উনিশশো উনচল্লিশ সালে ছাব্বিশে নভেম্বর ভারতের গণপরিষদে গৃহীত হয়েছিল ভারতীয় সংবিধান। এই বিশেষ দিনটির স্মরণে বুধবার বহরমপুর জেলা কংগ্রেস কার্যালয়ে এক বিশেষ কর্মসূচির আয়োজন করা হয় কংগ্রেসের পক্ষ থেকে। ভারতীয় সংবিধানের জনক ভীমরাও রামজি আম্বেদকরের প্রতিকৃতিতে মাল্যদান করে শ্রদ্ধা জ্ঞাপন করেন অধীর চৌধুরী। উপস্থিত ছিলেন অন্যান্য নেতৃত্ব ও কর্মীরা। ভারতীয় সংবিধানের গুরুত্ব ও তাৎপর্য নিয়ে আলোচনায় বক্তৃতা রাখেন অধীর চৌধুরী।
মানসিক স্বাস্থ্যের জন্য সবার আগে যে নামটি মনে ভেসে ওঠে, সুস্থ মনের ঠিকানা মনোবীক্ষণ। যোগাযোগ number seven four triple seven double nine five one three.
যে আজকের দিনে ভারতবর্ষের সংবিধানকে গ্রহণ করা হয়েছে, অ্যাডাপ্ট করা হয়েছে, ইংরেজিতে যাকে বলে, অর্থাৎ এটাকে আজকে গ্রহণ করা হয়েছে কোথায়? ভারতবর্ষের গণ পরিষদ, অর্থাৎ ভারতবর্ষের পার্লামেন্টে, কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি। তখন আজকের মতো জনে জনে ভোট দিয়ে এমপি নির্বাচিত করার ব্যবস্থা ছিল না। সেই সময় যারা গণপরিষদে গেছিল, অর্থাৎ কনস্টিটিউয়েন্ট অ্যাসেম্বলি যারা গেছিল, তাদেরকে রাজ্য থেকে একটা নির্দিষ্ট সংখ্যায় পাঠানো হয়েছিল, যাতে প্রত্যেকটা রাজ্য, প্রত্যেকটা ধর্ম, প্রত্যেকটা জাতি, প্রত্যেকটা বর্ণের মানুষের উপস্থিত। কেন এই যে সংবিধান হবে, তাতে ভারতবর্ষের বিভিন্ন ধর্মের, বিভিন্ন জাতি, বিভিন্ন বর্গের মানুষের তাদের স্বার্থ, তাদের অধিকার সুরক্ষিত থাকবে কি থাকবে না, এটা ফয়সালা করা দরকার ছিল। স্বাধীনতা এক জিনিস, স্বাধীন তো হয়েছি আমরা সাতচল্লিশ সালে, কিন্তু সেই স্বাধীনতাকে রক্ষা করে আগামী দিনে কি করে আমরা নিয়ে যাব, সকলকে খুশি করে, সকলকে আশ্বস্ত করে, সকলকে নিশ্চিত করে, সেইটা ছিল সেদিনে সব থেকে বড় প্রশ্ন। একটা পার্টি তো সরকার না যে তারা ঠিক করে নিল, কারণ তখন নির্বাচন করে প্রধানমন্ত্রী কি হবে তা ঠিক করার ব্যবস্থা ছিল না। কারণ আমরা ব্রিটিশদের কাছ থেকে স্বাধীনতা অর্জন করেছি মাত্র সাতচল্লিশ সালে, কিন্তু সাতচল্লিশ সালে স্বাধীনতা অর্জন করার আগেই আমরা সংবিধান রচনায় ব্রতী হয়েছিলাম। তাই সংবিধান রচনা করতে অনেক আলোচনা হয়েছিল। সংবিধান রচনা করার আলোচনাটা শুরু হয়েছিল উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর। সংবিধানে কি হবে তার জন্য জওহরলাল নেহেরু একটা নির্দিষ্ট লক্ষ্য রেখে অবজেক্টিভ রেজলিউশন নামে সতেরোটা দাবি রেখেছিল আলোচনার জন্য।
এরপর আলোচনা শুরু হলো উনিশশো ছেচল্লিশ সালের নয় ডিসেম্বর থেকে। আলোচনা চলছে চলছে চলছে। ভারতবর্ষের সব ধর্মের সব বর্ণের মানুষকে নির্বাচিত করে প্রত্যেকটা রাজ্য থেকে পাঠানো হয়েছে। সেখানটায় সেখানটায় হিন্দু আছে, মুসলমান আছে, শিখ আছে, সেখানটায় পার্সি আছে, সবাই শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব সকলকে সেখানটায় প্রতিনিধি করে পাঠানো হয়েছে, যাতে কোনো বর্গের কোনো অংশের কোনো মানুষের কোনো কথা সেখানটায় আলোচনা থেকে বাদ না।
চরক স্কয়ার হসপিটাল সুস্থতার একমাত্র ভরসা। জেলায় প্রথম একই ছাদের তলায় সমস্ত অত্যাধুনিক উন্নত মানের চিকিৎসা পরিষেবা, উন্নত মানের I P D, I C U, C C U, N I C U, P I C U, dialysis, সাতটি modular O T, orthopaedic, paediatric, urology, gynaecology, চব্বিশ ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক। এছাড়াও জেলায় প্রথম cath lab Siemens Artisan X মেশিনের পরিষেবা থাকছে চরক স্কয়ার হসপিটালে। চব্বিশ ঘন্টা private blood bank, M R I, C T scan, digital X ray, cath ল্যাবের পরিষেবা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। Charak square hospital, seventy nine Panchanantala, Chaltia, Baharampur, Murshidabad.